শীত আসছে ধীরে ধীরে। ভোরের কুয়াশা নেমে আসছে জানলার ধারে। বাতাসে ঠান্ডার ছোঁয়া আর শুকনো ভাব, যা আমাদের মনকে আনন্দ দেয়, কিন্তু ত্বকের জন্য হয়ে ওঠে এক নীরব শত্রু। আজ বলবো এমন কিছু সহজ প্রাকৃতিক টিপস, যেগুলো শীতের সময় আপনার ত্বক রাখবে কোমল, উজ্জ্বল আর প্রাণবন্ত। এই টিপসগুলো কোনো ব্যয়বহুল কসমেটিক নয়, এগুলো প্রকৃতি থেকেই পাওয়া আশ্চর্য উপহার। ১. পানি, ভেতর থেকে আর্দ্রতা। শীতকালে আমাদের সবচেয়ে বড় ভুল হল আমরা পানি খাওয়া কমিয়ে দিই। কিন্তু মনে রাখবেন, ত্বকের আর্দ্রতা শুরু হয় শরীরের ভেতর থেকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানি খান, আর দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করুন। পানি শরীরের ভেতরে টক্সিন দূর করে রক্ত সঞ্চালন ঠিক রাখে আর ত্বক রাখে সতেজ ও টানটান। ২. প্রাকৃতিক তেল, ত্বকের সুরক্ষা ঢাল। শীতের ঠান্ডা হাওয়ায় ত্বকের প্রাকৃতিক তেল কমে যায়, ফলে ত্বক হয়ে পড়ে রুক্ষ, ফাটা আর নিস্তাজ। এ সময় নিয়ম করে নারকেল তেল, বাদাম তেল বা জলপাই তেল ব্যবহার করুন। ঘুমানোর আগে মুখ, হাত, পায়ে হালকা করে মালিশ করুন। এটা ত্বকের আর্দ্রতা ধরে রাখবে, ত্বক নরম রাখবে আর শুষ্কতা বা চুলকানি থেকেও রক্ষা করবে। ৩. প্রকৃতির স্পর্শ। দামি ক্রিম না, চাই প্রকৃতির ছোঁয়া। সপ্তাহে ২ দিন তৈরি করুন সহজ একটা ফেস প্যাক। ১ চামচ মধু, ১ চামচ দুধ আর সামান্য ওটস মিশিয়ে নিন। এই ফেস প্যাক ত্বকের মৃত কোষ তুলে দেয়, ত্বক করে মোলায়েম ও আর্দ্র। মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, দুধ ত্বক উজ্জ্বল করে আর ওটস দেয় প্রাকৃতিক স্ক্রাবের কাজ। মাত্র কয়েকবার ব্যবহারেই পার্থক্য চোখে পড়বে। ৪. খাবারে রং আনুন। আপনি যা খান, ত্বক সেটাই প্রকাশ করে। শীতে নিজের খাবারে রাখুন কমলা, গাজর, টক ফল, শাকসবজি ও বাদাম। এই খাবারগুলোয় আছে ভিটামিন এ, সি, ই, যা ত্বকের ও কোষ মজবুত করে, বার্ধক্য রোধ করে এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। ঘুম ও মানসিক শান্তি। ভালো ঘুম মানেই ভালো ত্বক। রাত জেগে ফোন স্ক্রল করলে শুধু মন নয়, ত্বকও ক্লান্ত হয়ে পড়ে। প্রতিদিন অন্তত ৭ ঘন্টা গভীর ঘুম নিন। ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে হালকা তেল লাগিয়ে ঘুমান। ঘুমের সময় ত্বকের কোষ নিজেকে মেরামত করে, তাই ঘুমই হচ্ছে ত্বকের প্রাকৃতিক থেরাপি।
6. অতিরিক্ত সাবান ও গরম পানি এড়িয়ে চলুন। শীতে অনেকে বেশি গরম পানিতে গোসল করেন, যা ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে ফেলে। গোসলের সময় কুসুম গরম পানি ব্যবহার করুন আর খুব বেশি সাবান ব্যবহার করবেন না। চাইলে মাইল্ড হার্বাল সাবান বা বেবি ওয়াশ ব্যবহার করতে পারেন। সমাপ্তি। ত্বকের যত্ন কোনো বিলাসিতা নয়, এটা নিজের প্রতি দায়িত্ব। প্রকৃতির এই সহজ নিয়মগুলো মেনে চলুন, দেখবেন শীতের রুক্ষতা আপনাকে ছুঁতেও পারবে না। মনে রাখবেন, ত্বক শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রতীক নয়, এটা আপনার ভেতরের যত্নের প্রতিফলন। আজ থেকেই শুরু করুন নিজের যত্ন নেওয়া। প্রতিদিন একটু পানি, একটু তেল আর একটুখানি ভালোবাসা, এই তিনেই আছে ত্বকের আসল জাদু।